আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, বাইশ বাইশ অক্টোবর তোমাদের যাদের পরীক্ষা তাদের Grammar ক্লাসের পঞ্চম ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি, যেখানে আমরা সেন্টেন্স কারেকশনের সেভেন্টি ওয়ান থেকে নাইনটি থ্রি পর্যন্ত তোমাদের বুস্টার সাজেশনস আলোচনা করব। ক্লাসটি ভালো করে বোঝার জন্য সকলকে বলবো আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনসের পেজ নম্বর টোয়েন্টি সেভেন বের করে ক্লাসটি বোঝার চেষ্টা করো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে ফাইনাল সাজেশনস ব্যাচে ভর্তি হওনি, তোমরা ভর্তি হওয়ার জন্য অথবা তোমার সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
বিগত ক্লাসে আমরা সেভেন্টি পর্যন্ত করেছিলাম, তো সেভেন্টি ওয়ান কোথায়? সেভেন্টি ওয়ান আমার ভুল হয়েছে টাইপিংয়ে, ওটা সেভেন্টি ওয়ান নম্বরটা দিতে আমার খেয়াল নেই। মূলত সেভেন্টি টু থেকে এখন শুরু হবে, সেভেন্টির পর সেভেন্টি টু, সেভেন্টি ওয়ানটা নেই, হয়তো টাইপ করার সময় খেয়াল করিনি। তো সেভেন্টি টু থেকে শুরু করছি, সবাই একটু ব্যাখ্যাটা নাও, ব্যাখ্যাটা নিয়ে তুমি বাসায় প্র্যাকটিস করবে। প্রথম বাক্যটি রয়েছে Colombo is in the south of India. Colombo ভারতের দক্ষিণে অবস্থিত। মনে রাখার বিষয়, কোনো একটা এলাকা বা কোনো একটা অঞ্চল বা অবস্থান যদি কোনো সীমানার শেষের দিকে থাকে তাহলে টু বসে। তাহলে Colombo is in the south of India এই কথাটি না বসে বসাতে হবে Colombo is to the south of India, ইনের জায়গায় টু বসবে। Seventy three, he said me a lion. সে আমাকে একজন সিংহ বলেছিল, সে আমাকে একটি সিংহ বলেছিল। কাউকে কোনো কিছু ধরে ডাক দিলে বা কোনো কিছু বলে সাব্যস্ত করলে বা কোনো কিছু বলে ডাক দিলে তার অর্থে কল ব্যবহৃত হয়। তাহলে এখানে আনসারটা হবে he said me a lion না বলে বলতে হবে he called me a lion. সে আমাকে একজন একটি সিংহ বলেছিল, সেইড জায়গায় called. Seventy four, the roads of Dhaka, ঢাকার রাস্তাগুলো আর বেটার দ্যান রাজশাহী. ঢাকার রাস্তাগুলো রাজশাহীর রাস্তা থেকে ভালো। দেখো এখানে বলা বলা আছে the roads of Dhaka, ঢাকার রাস্তা আর বেটার হয় ভালো দ্যান রাজশাহী, ঢাকার রাস্তা রাস্তা রাজশাহী থেকে ভালো। পার্থক্যটা কেমন যেন বোঝাচ্ছে যে ঢাকার রাস্তার সাথে রাজশাহীর পার্থক্য। কথাটা তো এমন হওয়া উচিত ছিল না, উচিত ছিল ঢাকার রাস্তার সাথে রাজশাহীর রাস্তার সাথে পার্থক্য, তাই তো? অর্থাৎ বলা উচিত ছিল the roads of Dhaka are better than the roads of Rajshahi. এরকম বললে দুটি অংশের পার্থক্যটা আমরা খুব ভালো করে বুঝতে পারতাম বা পার্থক্যটা ইন্ডিকেটেড হতো।
কিন্তু সেটা হয়নি। এখানে ঢাকার রাস্তার সাথে রাজশাহীর পার্থক্যটাকে বোঝানো হচ্ছে। এরকম যদি বাক্য থাকে তাহলে তোমার যদি সিঙ্গুলার বোঝায়, মানে দেনের পরে সিঙ্গুলার যদি বোঝায়, তাহলে তোমাকে দেন that of বসাতে হবে। আর যদি প্লুরাল থাকে, মানে বহুবচন থাকে, তাহলে দেন those of বসাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে the roads of Dhaka are better than Rajshahi. তাহলে দেখতে পাচ্ছ পার্থক্যটা আছে the roads of Dhaka, এটা প্লুরাল, তার জন্য দ্যাটের দেনের পরে তোমাকে those of বসাতে হবে, দেন those of Rajshahi. ধরো এরকম যদি পরীক্ষা আমাদের কারেকশন আসলো, আমি তোমাদেরকে একটু নোট করাচ্ছি। ধরো এরকম থাকলো যে the rice of Dinajpur is finer than Gopalganj. আমাদের এলাকায় গোপালগঞ্জ, তাই গোপালগঞ্জের নামটা লিখলাম। দিনাজপুরের চাল is finer than Gopalganj. দিনাজপুরের চাল গোপালগঞ্জের থেকে ভালো। এর আনসারটা কি হতে পারে তোমরা একটু কমেন্টে আমাকে লিখে জানাও যে the rice of Dinajpur is finer than Gopalganj. Pause দিয়ে তুমি লিখতে পারো, ভিডিওটি পজ দিয়ে তুমি লেখা শুরু করতে পারো। আমি আমার আলোচনা চালিয়ে যাচ্ছি, যেহেতু এটা লাইভ ক্লাস না, রেকর্ডেড ক্লাস, তার জন্য আমি আনসারটা বলে দিচ্ছি। এখানে পার্থক্যটা হচ্ছে দিনাজপুরের চালের সাথে গোপালগঞ্জের চাল, তাহলে দুটি বস্তুর মধ্যে তুলনা বোঝাচ্ছে, তাই তো? দি রাইস অফ দিনাজপুর, তার জন্য দেনের দেনের পরে এটা সিঙ্গুলার, দেখো রাইসটা সিঙ্গুলার, দেনের পরে তাহলে তোমাকে that of বসাতে হবে। এখানে রোডস ছিল, অনেকগুলো রোড ছিল, তার জন্য তোমাকে দেন those of বসাতে হয়েছে। আর এখানে যদি সিঙ্গুলার থাকে তাহলে বসাতে হবে that of. The rice of Dinajpur is finer than that of Gopalganj. আমি তোমাকে আর একটা বাক্য দিচ্ছি তোমাকে চেক করার জন্য, মানে whether you have understood or not, বুঝেছো কিনা বুঝোনি। আর একটা বাক্য লিখে ফেলো আনসার, যেমন the mangoes of Rajshahi are better than Khulna. রাজশাহীর আম খুলনা থেকে ভালো। এটার কারেক্ট আনসার কি হতে পারে, মানে এটার কারেকশন কি হবে? ঝটপট কমেন্ট বক্সে উত্তরটি লিখতে পারো। ভিডিওটি অবশ্য পজ দিয়ে, কারণ আমি তো লাইভ ক্লাস করাচ্ছি না, তোমাদেরকে রেকর্ডেড ক্লাস করাচ্ছি, that's why আমি হয়তো প্রসিড করে যাব, তো তোমরা লিখে ফেলতে পারো। The mangoes of Rajshahi are better than Khulna. এটার আনসারটা হবে the mangoes of Rajshahi are better than those of, এখানে those of কেন? দেন those of Khulna, খুলনার থেকে ভালো। এটা কেন হলো? এটা হলো এই কারণে যে তোমার আমরা জানি যে দেনের পর যদি প্লুরালের পার্থক্য বোঝায় তাহলে those of বসে। এখানে দেখো ম্যাঙ্গোস রয়েছে, অনেকগুলো আম, এর জন্য those of. তাহলে মূল কথা যেটা দাঁড়ালো, দেনের পর সিঙ্গুলার বোঝালে দেন that of বসাতে হবে, আর যদি দেনের পরে প্লুরাল বোঝায় তোমার তাহলে বসাতে হবে দেন those of. আশা করি বুঝতে পেরেছি। আমরা এটা মাথায় রাখবো, খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। Seventy five, the principal and chairman are present to present here today. Principal সাহেব এবং চেয়ারম্যান সাহেব আজকে উপস্থিত রয়েছেন। দেখো অ্যান্ড দেওয়ার কারণে তুমি বুঝতে পারো যে এখানে দুজন মানুষ হয়তো, যে প্রিন্সিপাল স্যার এবং চেয়ারম্যান সাহেব, দুজন মানুষ তুমি বুঝতে পারো। অ্যাকচুয়ালি এখানে দুজন মানুষ নয়, এখানে একজন মানুষ, যিনি প্রিন্সিপাল আবার তিনি চেয়ারম্যান সাহেব, তার জন্য এখানে ইজ বসেছে। এর কারণটা কি, একটা নোট রয়েছে, একটা সূত্র রয়েছে, একটু জানা দরকার। সেটা হচ্ছে যখন দেখবে তোমার অ্যান্ডের পর পরবর্তী অংশে আর্টিকেল নেই, মানে দি নেই, তখন বুঝতে হবে একই ব্যক্তি। The plus noun plus and plus noun, মানে অ্যান্ডের পরে যখন আর্টিকেলটা থাকবে না তখন একই ব্যক্তিকে মিন করছে। আর যদি তোমার অ্যান্ডের পরে দি থাকে তাহলে দুজন ব্যক্তিকে মিন করছে। এখানে লেখা আছে the principal and the chairman, দেখো অ্যান্ডের পরে কিন্তু এখানে দা নেই, তাহলে দা যেহেতু অ্যান্ডের পরে নেই এখানে, তাহলে কিন্তু একজন বা ব্যক্তিকে মিন করছে। আর যেহেতু একজন ব্যক্তিকে মিন করছে তার জন্য আমাদেরকে বসাতে হবে is. The principal and chairman is present here today. তুমি ভিন্নভাবেও কারেক্ট করতে পারতা। ধরো তুমি এখানে যদি the principal and the chairman, তুমি যদি এই চেয়ারম্যানের আগে একটা দা দাও, অর্থাৎ অ্যান্ডের পরে দি দা বসাও, তাহলে কিন্তু দুজন ব্যক্তিকে ইন্ডিকেট করছে, তখন আবার আর ঠিক আছে, কেন আমরা জানি তো যে একজন বোঝাতে ইজ, একাধিক বোঝাতে আর। তাহলে আর যেহেতু ওটা দিয়েছে সেহেতু তুমি অ্যান্ডের পরে দিও বসাতে পারো। সো এটাকে আমরা দুভাবে কারেক্ট করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। মনে রাখার বিষয়টা হচ্ছে the plus noun plus and plus noun, এটা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। The plus noun plus and plus the plus noun, এটি দুজন ব্যক্তিকে বোঝাচ্ছে। এরপরে seventy eight, John went to Scotland, John স্কটল্যান্ডে গিয়েছিল ফর প্লেয়িং গলফ, গলফ খেলার জন্য। আমরা এটা ভুল বলি যে গলফ খেলার জন্য গিয়েছিল। দেখো উদ্দেশ্য প্রকাশ করতে কখনো ফর প্লাস আইএনজি বসে না। যখন তোমাকে উদ্দেশ্য প্রকাশ করতে হবে তখন তোমাকে টু প্লাস ভার্ব বসাতে হবে। তো এখানে ফর প্লেয়িং না বলে বলতে হবে টু প্লাস ভার্ব, মানে ইনফিনিটিভ। উদ্দেশ্য প্রকাশ করতে টু প্লাস ভার্ব। তাহলে John went to Scotland, John স্কটল্যান্ডে গিয়েছিল টু প্লে গলফ, গলফ খেলার উদ্দেশ্যে।
Seventy nine, people regarded him, মানুষ তাকে রিগার্ড করতো, I mean বিবেচনা করতো, a great leader of the country. তো রিগার্ডেড জায়গায় কনসিডার্ড হবে। মনে রাখবে যে রিগার্ডেড থাকলে কনসিডার্ড আর কনসিডার্ড থাকলে রিগার্ডেড। এটা আমাদের কিছু মানে কোরিলেটিভস আছে। কোরিলেটিভস মানে এটা এটা হচ্ছে রিলেটিভের মতো। ধরো এই যে আমি তোমাদেরকে যেগুলো শো করছি কারেকশনের ক্ষেত্রে, এই বক্সটা যদি তুমি মুখস্থ রাখো, তোমার অনেক ক্ষেত্রে দেখবে যে পাঁচটার ভিতরে একটা কারেকশন প্রায় হয়েই যাচ্ছে। এই পনেরোটা কথা একটু মনে রাখবে। জাস্ট তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনসে এই নোটটা করা রয়েছে। আর যারা আর যারা আগে বই নিয়েছিলে, তোমাদের বই সব বইতে অবশ্য এই নোটটি করা নেই, তোমরা লিখে নিতে পারো। তো মনে রাখবে রিগার্ড থাকলে কনসিডার বসাতে হবে, আবার কনসিডার থাকলে রিগার্ড বসাতে হবে। সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে এই মানে রিভার্সালটা আমরা মনে রাখতে পারি। একইভাবে লাইক থাকলে অ্যাস, আবার অ্যাস থাকলে লাইক, সিং থাকলে ড্রোন, আর ড্রোন থাকলে সিং, উইটনেস থাকলে এভিডেন্স, এভিডেন্স থাকলে উইটনেস। আমরা এই উদাহরণগুলো ইতিমধ্যে কিন্তু করেছি অনেকগুলো। তারপরে ফাইভে মনে রাখবে যে ফ্রম হার্ট থাকলে ফ্রম মেমোরি, ডেভোটেড থাকলে এডিক্টেড, এডিক্টেড থাকলে ডেভোটেড, ডিউ টু থাকলে ওয়িং টু, ওয়িং টু থাকলে ডিউ টু, নো লেস থাকলে ফিউয়ার, আর ফিউয়ার থাকলে নো লেস, ইনভেন্ট থাকলে ডিসকভার, ডিসকভার থাকলে ইনভেন্ট, ইনভেনশন থাকলে ডিসকভারি, আবার ডিসকভারি থাকলে ইনভেনশন, নটোরিয়াস থাকলে ফেমাস, আবার ফেমাস থাকলে নটোরিয়াস, গুড থাকলে ওয়েল, আবার ওয়েল থাকলে গুড, ওয়েদার থাকলে ক্লাইমেট, আবার ক্লাইমেট থাকলে ওয়েদার, is থাকলে আর, আর আর থাকলে ইজ। তবে এটা হচ্ছে একটু ভেবে চিন্তে দেখতে হবে, সবসময় এটা নাও হতে পারে। আমরা এটা মেন করেছি সাধারণত যখন সিঙ্গুলার প্লুরালের ব্যাপার, এর জন্য থ্রি স্টার দিয়ে রেখেছি, এটা পরিবর্তন হতে পারে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি এটা, তুমি যদি এমনটি হয় যে আমি সেন্টেন্স কারেকশন বুঝতে পারছি না স্যার আমাকে মাফ করেন, তখন দেখা যায় ওই বাক্যের ভিতরে ইজ আছে, তাহলে তুমি আর বসাই দাও, ভাগ্যের উপর ছেড়ে দাও, হয়ে যাবে, ঠিক আছে। আর হ্যাভ থাকলে হ্যাজ, হ্যাজ থাকলে হ্যাভ, এই দুটো মোটামুটি ভাগ্যের উপর ছেড়ে দিলে একেবারে না পারলেও যদি দেখো যে এই দুটো আছে, এটা হয়েই যায় মোটামুটি। তো এই আর কি, আমরা এই পনেরোটা বিষয় মনে রাখবো সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে। আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যটিতে। এইটটি, আশি নম্বর দেখো, It is high time we shall stop corruption. এটা তোমার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস থেকে দেওয়া হয়েছে। আমরা রাইট ফর্ম অফ ভার্বসের সূত্র পড়েছি। It is time অথবা it is high টাইমের পরে ভি টু বসে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসে। এখানে লেখা আছে শ্যাল স্টপ, এই শ্যাল স্টপটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সকে বোঝানো হচ্ছে। তাহলে শ্যাল স্টপটা কথাটি বসবে না, বসবে হচ্ছে stopped, S T O P P E D.
নোটটা মনে রাখা রাখা দরকার যে it is time অথবা it is high টাইমের পরে past indefinite tense. Eighty one, I saw a dead man, আমি একটা মরা মানুষকে দেখলাম, ওয়াকিং অন the street, আমি একটা মরা মানুষকে দেখলাম রাস্তা দিয়ে হাঁটছে। আচ্ছা, একটা মরা মানুষ কি রাস্তা দিয়ে হাঁটতে পারে? কথাটা ভুল, তার জন্য কারেক্ট করতে হবে এভাবে যে আমি একটি মরা মানুষ দেখেছিলাম যখন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম। তাহলে বাক্যটার অর্থ কি দাঁড়ায়? I saw a dead man, sorry মরা গরু না, মরা মানুষ, আমি একজন মৃত মানুষকে দেখেছিলাম, হোয়াইল যখন, এখানে ওয়াকিং এর আগে তোমাকে হোয়াইল বসাইয়া I was walking বসাতে হবে অন the street, তাহলে তোমার মিলে যাবে। এটা মুখস্থ রেখো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বাক্য। এরপরে আমরা এইটটি টুতে চলে যাচ্ছি। আচ্ছা, Physics are my favourite subjects subject. এটা নোট হচ্ছে কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোর উপর এস থাকা সত্ত্বেও এগুলো প্লুরাল নয়, এগুলো সিঙ্গুলার। যেমন ফিজিক্স, এটা কিন্তু সিঙ্গুলার। আমরা ন্যাচারালি কোনো একটা নাউনের পর এস থাকলে সেটাকে প্লুরাল মনে করি। ধরো একটা বই মানে বুকস, বুক, একাধিক বই মানে বুকস, একটা কলম মানে পেন, একাধিক কলম মানে পেন্স। তো এটা এক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে ধরো ফিজিক্স এরপরে এস রয়েছে, তারপর এটা সিঙ্গুলার। ইথিক্স ন্যায়শাস্ত্র, এটা পরে এস রয়েছে, এটা সিঙ্গুলার। ইকোনমিক্স এরপরে এস রয়েছে, এটা সিঙ্গুলার। সিভিক্সের পর এস রয়েছে, এটা সিঙ্গুলার। অতএব এই যে শব্দগুলো আমরা বললাম, এই যে নাউনগুলো আমরা বললাম, এই নাউনগুলো কিন্তু সিঙ্গুলার নাউন, তার জন্য এখানে আর বসবে না, বসবে ইজ। আর তুমি যদি সহজ সরল হয়ে থাক, মানে আমরা যদি খুবই সহজ সরল হয়ে থাকি, সাদা মনে কাদা নাই, তাহলে আর আছে ইজ বসাই দিলাম, হয়ে গেল। শর্ট টেকনিক, একটু আগে যেটা বলেছিলাম, পনেরোটা শব্দ মনে রাখো, তোমার সেন্টেন্স কারেকশন অনেক ক্ষেত্রে তুমি পার পেয়ে যাবে। এরপর He shook my hands, সে আমার হাত করমর্দন করেছিল। শুকের জন্য অবশ্যই মানে শেইক, শেইক এখানে শুড লিখেছি আমি, এই কারেক্ট মিস্টেকটা একটু ঠিক করো, আমার এখানে টাইপিং মিস্টেক হয়েছে। He shook hands with me, সে আমার সাথে হাত মিলিয়েছিল। শেইকের সাথে হ্যান্ডস উইথ হয়, শেইক হ্যান্ডস উইথ। তো এখানে ব্যাপারটা হচ্ছে শেইকের পাস্ট টেন্স শুক, ওটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে সেই হি শুক হ্যান্ডস, সে হাত মিলিয়েছিল, উইথ মি আমার সাথে, এরকম ব্যাপারটা। Eighty four, he gave me a visit, সে আমার কাছে বেড়াতে এসেছিল। তোমরা গিভের ক্ষেত্রে ক্ষেত্রে আমরা যখন সেন্টেন্স কারেকশন পরিবর্তন করি তখন গিভের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন করতে হয়। যেমন গিভের ক্ষেত্রে যখন ভিজিট থাকে তো ভিজিটের ক্ষেত্রে লিখতে হয় পে, গুড বাইয়ের ক্ষেত্রে গিভের জায়গায় লিখতে হয় বেইট, স্পিচের জায়গায় লিখতে হয় ডেলিভার, গুড মর্নিংয়ের জায়গায় লিখতে হয় উইশ। যেমন যদি কেউ বলে যে he gave me a visit, বলতে হবে he paid me a visit. ধরো কেউ যদি বলে ভিজিট দিয়ে বলে যে গুড বাই দিয়ে বলে, যেমন he gave me good bye. তাহলে এটা কি দিয়ে রয়েছে? গিভ দিয়ে বলেছে, তাই তো? তাহলে এটাকে তুমি কারেক্ট করবে এভাবে যে he bade me good bye. তারপর যদি কেউ বলে যে he gave a good speech, সে একটি ভালো বক্তব্য দিয়েছিল, তো গেভ এক্ষেত্রে ডেলিভার্ড, পাস্ট টেন্স যেহেতু, he delivered a good speech. আমরা কেউ ট্রমাটাইজড হবো না। আমরা এই যে অল্প সাজেশন সেগুলো একটু ধৈর্য করে পড়ো এবং বিশ্বাস রাখো, তুমি অবশ্যই পরীক্ষা ভালো করবে। কেউ যদি বলে যে he gave me good morning, সে আমাকে শুভ সকাল দিয়েছিল, বলতে হবে he wished me good morning. আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর eighty five, I went to market for buying a pen. আমি বাজারে গিয়েছিলাম একটি কলম কেনার উদ্দেশ্যে। তোমরা একটু আগেই জেনেছো যে ফর প্লাস আইএনজি বসে না উদ্দেশ্য প্রকাশ করলে, উদ্দেশ্য প্রকাশ করলে টু প্লাস ভার্ব বসে। তাহলে I went to market to buy a pen. I wish he was alive. I wish he were alive. মনে রাখার বিষয়টা হচ্ছে wish, if, as if, as though, এরপরে ওয়ার বসে। এখানে উইশ রয়েছে, তার জন্য were. The wages of sin are death. এটা সিঙ্গুলার, ওয়েজেস কথাটা সিঙ্গুলার। আমি একটু আগেই বলেছিলাম যে কিছু কিছু শব্দ রয়েছে যাদের পর এস থাকা সত্ত্বেও এগুলো প্লুরাল নয়, যেমন physics, economics, civics, wages, whereabouts, এগুলো। তো এগুলোর পরে ইজ বসবে, আর বসবে না, আর এর জায়গায় ইজ বসবে। Eighty eight, many a man were present in the morning. তাহলে এখানে একই কথা, ওয়ারের জায়গায় ওয়াজ বসবে। Many a man was present in the morning, এটা একজনকে নির্দেশ করছে। আর যদি এটা তুমি মেনি মেন দিয়ে বলতে তাহলে ওয়ার ঠিক ছিল। তো মেনি এ ম্যান থাকলে ওয়াজ বসবে, সিঙ্গুলার। মনে রাখো যে মেনি প্লাস মেনির পর যদি প্লুরাল ভার্ব থাকে, সাবজেক্ট নাউন থাকে, তাহলে ভার্ব প্লুরাল হয়। আর মেনির পর যদি এ বা অ্যান থাকে তাহলে সিঙ্গুলার সাবজেক্ট নাউন বসে, ভার্ব সিঙ্গুলার হয়। মানে মেনি এর পর ইজ বা ওয়াজ বসবে, আর বা ওয়ার বসবে না। ঠিক আছে, ব্যাপারটা এরকম। এইটি এইট নম্বর এইটি নাইন নম্বর বাক্যটা লেখা আছে we are united together, আমরা একসাথে সংঘবদ্ধ। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না যে ইউনাইটেড মানে একতাবদ্ধ, আবার টুগেদার মানে একসাথে, আমরা একসাথে একতাবদ্ধ। এখানে বাহুল্য দোষ হয়ে গেল, একসাথে কথাটা দুবার চলে আসলো। কাজে আমরা টুগেদার কথাটা বাদ দিব। এটাকে ইংরেজিতে রিডান্ডেন্সি বলা হয়, বাহুল্য দোষ বলা হয়। We are united together না বলে বলবো we are united.
ইউনাইটেড টুগেদার না বলে বলতে হবে ইউনাইটেড। আবার একই রকম বা আরও আছে যে সেটা যেমন ধরো কোথাও যদি থাকে উইথ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, তাহলে উইথ ব্যাগ অ্যান্ড ব্যাগেজের জায়গায় উইথটা বাদ যাবে, শুধু হবে bag and baggage. Bag and baggage মানে তল্পি তল্পা সহ, তো আবার সহ কথাটা মানে উইথ কথাটা লাগে না, এক্সট্রা হয়ে যায়, সো এটা বাদ দেবো। এরপরে নাইনটি নম্বর বাক্যটিতে দেখো, He took admission to into Carmichael College, say Carmichael কলেজে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়া ইংরেজি হচ্ছে বি অ্যাডমিটেড, মানে am is are was were admitted, অথবা গেট ওয়ান সেলফ অ্যাডমিটেড। সেক্ষেত্রে আমরা বলতে পারি he was admitted, he was admitted into Carmichael. তাহলে বি অ্যাডমিটেড মানে ওয়াজ অ্যাডমিটেড, এটা করতে পারো, অথবা he got himself admitted, এটাও করতে পারো। তো এই আর কি আমাদের ব্যাপার যে ভর্তি হওয়া ইংরেজি হচ্ছে বি অ্যাডমিটেড অথবা গেট ওয়ান সেলফ অ্যাডমিটেড। এরপরে নাইনটি ওয়ান নম্বর বাক্যটা দেখো, I look forward to meet you, আমি তোমার সাথে দেখা করার প্রতীক্ষায় রয়েছে। আমাদের কিছু ফ্রেজ রয়েছে যেমন with a view to, look forward to, get used to, be used to, addicted to, contribute to, prefer to. এরপর অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, আইএনজি বসাতে হয়। তাহলে এখানে লুক ফরওয়ার্ড টুর পর লেখা আছে মিট, আমাকে মিটের সাথে আইএনজি যোগ করতে হবে, বলতে হবে I look forward to meeting you, তোমার সাথে দেখা করার প্রতীক্ষায় আছি। Ninety two, he excels to speak in English, সে সফলতা অর্জন করেছে ইংরেজি বলায়। সফলতা অর্জন করা বোঝাতেই সর্বদা ইন বসে, যেমন excel in, succeed in, shine in ইত্যাদি। তাহলে এক্সেলের পর ইন বসবে, আর যদি তুমি টু বাদে ইন বসাও অবশ্যই ভার্বের সাথে আইএনজি বসবে, কারণ আমরা জানি টু বাদে সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি বসে। He excels in speaking English. Ninety থ্রিতে চলে যাচ্ছে। I could not but shedding tears, মনে রাখবে could not but বা could not can not but বা could not but পরে বাটের পরে বেস ভার্ব বসে, মানে ভি ওয়ান বসে, আর can not help বা could not হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি বসে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময়ে নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি এস এম এস করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো।
যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে, পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমাম দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার দেড় ঘন্টা, এক ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে, বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র পাঁচশত টাকা কোর্স ফি। এই পাঁচশত টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো। কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে, তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।